আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বড় ধরনের হামলা ও সহিংসতার আশঙ্কা করছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো শিক্ষা প্রতিষ্ঠানের পর তৈরি পোশাক কারখানায় রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারালেন কারখানা কর্মী জাকপার সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে প্রকাশ্যে রাস্তায় কুপিয়েছে সন্ত্রাসীরা রাজধানীতে পুলিশের উপর আক্রমণ করেছে কিশোর দুর্গাপূজার আয়োজন শুরু হতে না হতেই গাইবান্দায় প্রতিমাতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা চলমান মব সন্ত্রাসের মধ্যে সংঘাতময় দেশে এসব ঘটনায় তৈরি হয়েছে নতুন উদ্বেগ আবার ডাকসু নির্বাচন ঘিরে অনিশ্চয়তা এবং এক নারী প্রার্থীকে ধর্ষণের হুমকি নিয়ে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় একের পর এক এমন রক্তক্ষয়ী ও সহিংসতার ঘটনার মধ্যে বাড়ছে রাজনৈতিক অস্থিরতা কার্যক্রম নিশ্চিত থাকা আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলো সহসাই বড় আকারে মাঠে নামতে পারে এমন খবর আছে গোয়েন্দাদের কাছে সব মিলিয়ে গোয়েন্দাদের আশঙ্কা পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে সে কারণে কন্ট্রোল রুম থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকার বার্তা পেয়েছে রাজধানীর ঢাকা শহর সারা দেশের পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির এক সভা শেষে এমন বার্তা দেওয়া হয়েছে গত আটাশে আগস্ট থেকে সরকার ও প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে পরিস্থিতি প্রশ্ন হলো কেন এমন নিয়ন্ত্রণহীন অবস্থা কেন শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইনুসের শাসনামলের প্রতিটি দিন এমন অস্থিরতা অনিশ্চয়তার মধ্যে দিন পার করতে হচ্ছে বাংলাদেশের পুলিশের সূত্রগুলো বলছে নির্বাচন নিয়ে রাজনৈতিক অবিশ্বাস বেড়ে যাওয়ায় সহিংস ঘটনা আরও বাড়তে পারে থানা থেকে লুট হওয়া অস্ত্রের ব্যবহার এবং জেল পলাতক জঙ্গিদের দিক থেকে যে কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডের আশঙ্কা রয়ে গেছে এমন পরিস্থিতিতে শূন্য হয়ে অধ্যাপক ইউনুস ও তার ঘনিষ্ঠজনরা একটি পক্ষ নির্বাচন বানচাল করতে চায় এমন রব তুলে যে আর কাজ হবে না সেটিও বুঝে গেছে তারা তার কারণও বেশ চমক জাগানো আঠাশে আগস্ট বইটির শিক্ষার্থীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছিল পুলিশ তারপর দিন জাতীয় পার্টির অফিসে মব করতে যাওয়ায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের বেদম মার দেয় সেনা ও পুলিশ এমন লাঠি সরকার মিত্রদের কাছে মুখ রাখতে গিয়ে সেনাবাহিনীর লাইন অফ অ্যাকশনের বিরোধিতা করে বিবৃতি দিয়েছিল সরকারি মিত্ররা প্রকাশ্যে সেনাবাহিনী ও সেনা প্রধানের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন সেনা সদরের সাথে যমুনার দূরত্ব তাতে আরও বেড়েছে পরিস্থিতি সামাল দিতে সেনা প্রধানের সাথে বৈঠকের খবরে বিবৃতি দিয়েছে সরকার কিন্তু মাঠের পরিস্থিতি বলছে ভিন্ন কথা সরকারের দুজন সিনিয়র উপদেষ্টা বলেছেন গত বছর আগস্টের শুরুতে সেনাবাহিনী একই ধরনের বিবৃতি দিয়েছিল গত বছরের তেসরা আগস্ট সেনা সদরে অফিসারস অ্যাড্রেস অনুষ্ঠান শেষে বলা হয়েছিল যে কোনো পরিস্থিতিতে জনগণের যানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তা নিশ্চিত করতে সব সেনার সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে তখন জানমাল রক্ষায় সেনাবাহিনী নামিয়েছিল তৎকালীন সরকার ফলে তার সেই নির্দেশনা সরকারের নির্দেশ বাস্তবায়নই তা মনে হয়েছিল কিন্তু পরে জানা যায় ওই অনুষ্ঠানে সেনা কর্মকর্তারা ভিন্ন কথা বলেছিলেন তারা সরকারি নির্দেশ মানতে আর রাজি ছিলেন না অথচ তার পরদিনও আসা বিবৃতিতে আওয়ামী লীগ সরকার আরোপিত মেনে চলতে জনসাধারণকে আহ্বান জানিয়েছিল সেনাবাহিনী তাতে বলা হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান ও দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুত দায়িত্ব পালন করে যাবে অথচ তার পরদিন দিন পাশার দান উল্টে গেলে সংবিধান মূল্যহীন হয়ে পড়ে কিন্তু সেই প্রক্রিয়ায় সহযোগিতা করে যেতে হচ্ছে সেনাবাহিনীকে পয়লা সেপ্টেম্বর সরকারের সিনিয়র কয়েকজন উপদেষ্টার বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানানো হয় চট্টগ্রাম রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয় হঠাৎ করে উত্তপ্ত হয়ে পড়ায় চিন্তিত হয়ে পড়ে সরকার গনিষ্টরা চট্টগ্রাম ও রাজশাহীর পরিস্থিতিতে কিছুটা ঠান্ডা হলো 2 সেপ্টেম্বর কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সারা দিন ঢাকা ময়মসিংহ রেল লাইন অবরোধ করে রাখে এর মধ্যে পয়লা সেপ্টেম্বর রাতে জাতীয়তাবাদী সমমানের জোটভুক্ত জাতীয় গণতান্ত্রিক পার্টির বা জাকপার সভাপতি কন্দকার লুৎফর রহমানের উপর হামলা হয়েছে হামলাকারী দুর্বৃত্তরা তাকে কুপিয়ে গুরুতর আহত করেছে রাজধানীর বিজয় নগরে আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সর্বদলীয় বৈঠক শেষে বেরিয়ে রাস্তা পার হওয়ার সময় তার উপর হামলা হয় তার কয়েক ঘন্টা পর রাজধানীর আদাবরে কিশোর গ্যাং এর হামলায় এক পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছে অন্যদিকে সিনিয়র উপদেষ্টাদের এক বৈঠকে সামনে দুর্গাপূজা নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছিল এর আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব সফিকুল আলম মাত্র দুদিন আগে বলেছিলেন সেপ্টেম্বরে শেষ সপ্তাহে দুর্গাপূজা ঘিরে সরকার সতর্ক রয়েছে প্রেস সচিবের এই বক্তব্যের 48 ঘন্টা না যেতেই গায়বানদার সাদুল্লাপুর উপজেলার একটি মন্ডপে প্রতিমায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে পহেলা সেপ্টেম্বর আগুনে দুর্গা সহ বিভিন্ন প্রতিমা এবং সরঞ্জাম পুড়ে যায় এই ঘটনার চব্বিশ ঘন্টা পরেও অপরাধীদের চিহ্নিত করতে পারেনি প্রশাসন দেশের নানামুখী অস্থিরতার মধ্যে এখন নতুন উদ্বেগ তৈরি করছে দুর্গাপূজার পূজার প্রস্তুতির উপর আঘাত অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর গত বছরও ঘটেছিল বিভিন্ন ঘটনা এবারও দেখা যাচ্ছে অপ্রীতিকর ঘটনার আলামত পয়লা সেপ্টেম্বর হয়ে পরে নীলফামারি জেলা জেলার উত্তরা ইপিজেটে সেনাবাহিনী ও পুলিশের সঙ্গে শ্রমিকদের শুরু সকালে এ সময় বেঞ্চুরা লেদার ম্যানুফ্যাকচারিং কোম্পানির শ্রমিক হাবিব ইসলাম গুলিতে মারা যান আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে দফায় দফায় হয় শ্রমিকদের সংঘর্ষ শ্রমিকরা নীলফামারি সৈদপুর সড়কে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল সারাদিনই এলাকায় ছিল তীব্র উত্তেজনা গার্মেন্টসের এই ঘটনার পর সরকারের চিন্তা আরো বেড়েছে কারণ অধ্যাপক ইনুসের শাসনামলে দেশের গার্মেন্টস খাত আর শ্রমিকরা সবচেয়ে বেশি শিকার হয়েছে শ্রমিকদের মধ্যে প্রচন্ড নিরাপত্তার ভয়াবহ চিত্র উঠে এসেছে বাংলাদেশ ইনস্টিটিউট অব লেদার স্টাডিস বা বিলসের এক প্রতিবেদনে গত এপ্রিলে তাদের এক প্রতিবেদনে বলা হয় জানুয়ারি ও ফেব্রুয়ারিতে কর্মক্ষেত্রে প্রাণ হারান দুইশো শ্রমিক শুধু হতাহতের ঘটনা নয় লাখ লাখ শ্রমিক বেকার হয়ে গেছে এমন পরিস্থিতিতে দোসরা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে সভায় অংশ নেয় একাধিক পুলিশ কর্মকর্তা জানান ওই সভা শেষে পুলিশ সদর দপ্তর থেকে সব জেলার পুলিশ সুপারবার এসপিরেন্স জিআইজি ও মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনারদের বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে কন্ট্রোল রুম থেকে বলা হয়েছে অ্যালার্ট থাকতে সংশ্লিষ্টরা বলছেন পরিস্থিতি যে নাগালের বাইরে চলে গেছে এটি সরকারের উপর মহল বুঝতে পারছে মপ সন্ত্রাস ঠেকাতে হলে সরকারকে তার মিত্রদের বিরুদ্ধে কঠোর হতে হবে কিন্তু সেটি করতে গেলে সরকার উল্টো পুলিশ ও সেনাবাহিনীকে দোষ দিচ্ছে কয়েকজন পুলিশ কর্মকর্তা জানান যা ঘটছে তার বেশি কিছু হওয়ার আশঙ্কা করছে গোয়েন্দারা এর তিনটি কারণ আছে প্রথমত নির্বাচন নিয়ে সরকারের মিত্রদের মধ্যে অস্থিরতা বেড়েছে দ্বিতীয়ত কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন গুলো বড় করতে পারে তৃতীয়ত গত বছর পাঁচই আগস্ট থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি জেল পলাতক জঙ্গি ও সন্ত্রাসীদের সরকার ধরতে পারেনি তাদের কেউ কেউ সরকারের চোখের সামনে মিছিল সমবেশ করলেও সরকার না দেখার ভান করছে একদিকে অস্ত্র আর জঙ্গি এই দুই মিলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে সরকার দুজন সিনিয়র উপদেষ্টা বলেছেন সরকারের হাত থেকে তার মিত্ররা ছুটে যাওয়ায় পরিস্থিতি বেশি ঘোলাটে হয়ে গেছে নির্বাচন নিয়ে পরিস্থিতি সরকারের নাগালের মধ্যে নেই এতদিন সরকারের দুই বড় মিত্র ছিল জামাত ইসলামী ও কিংস পার্টি এনসিপি ছাব্বিশে অগস্ট বিএনপি সাথে জামাতের বৈঠক ব্যর্থ হয়েছে তারপর থেকে নানা ধরনের ঘটনা ঘটতে শুরু করেছে অধ্যাপক ইউনুস এনসিপির সাথে বিএনপি সমঝোতার চেষ্টা করেছেন পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে এনসিপির এক গ্রুপ সে প্রচেষ্টা শুরু করেছে কিন্তু এনসিপির জামাতপন্থী নেতারা এই সমঝোতা করতে রাজি নয় এর মধ্যে ঐক্যমত্য কমিশন প্রায় প্রতিদিনই বৈঠকে বসছে অনানুষ্ঠানিকভাবে কিন্তু কোনো বিষয় তাদের মধ্যে ঐক্যমত হচ্ছে না পদ্ধতি কিংবা পরিষদ নির্বাচন এসব নিয়ে গণভোট কোনো সমঝোতায় পৌঁছাতে পারছে না সবশেষ খবর হলো ঐক্যমত কমিশন বিএনপির চাওয়া অনুযায়ী জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে কোনো শর্ত না রেখে সনদটি চূড়ান্ত করতে যাচ্ছে আর এই খবরে বেজায় চটেছে জামাত ইসলামী দলটি শঙ্কিত তাদের ভবিষ্যৎ নিয়ে সূত্রমতে অন্তত ষোলোটি বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ আছে জামাতের হাতে জামাত সমর্থকরাই এসব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কেবিনেট সেক্রেটারি থেকে শুরু করে প্রশাসনের শীর্ষ পদগুলো তাদের সমর্থকরা দখল করে আছেন মাঠ প্রশাসনও একই অবস্থা ব্যবসা বাণিজ্য তাদের এক ধরনের নিয়ন্ত্রণ দলটি মনে করে বিএনপি ক্ষমতায় গেলে তাদের সবকিছু ওলোট পালট হয়ে যাবে ফলে সরকারের বড় মিত্রই এই মুহূর্তে নির্বাচন চায় না কিন্তু সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ ও বাইরের শক্তিকে দোষ দিয়ে এক ধরনের আয়োস করানো হচ্ছে পুলিশের একাধিক সূত্র বলছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান শিল্প প্রতিষ্ঠান এখন সরকারের মিত্রদের নিয়ন্ত্রণে সেসব জায়গায় সহিংস ঘটনা ঘটছে আবার পুলিশকে অ্যালার্ট করছে কিন্তু সমস্যার সমাধানের জন্য আসল জায়গায় হাত দিচ্ছে না সরকার প্রশ্ন হলো সরকার যাই বলছে বাস্তবে ঠিক তার উল্টো কেন করছে প্রতিটি দিন নতুন নতুন ভয়াবহতার পরেও কোন সুদিনের অপেক্ষায় চেয়ার আঁকড়ে আছেন সরকারের উপদেষ্টা ক্ষমতা নেওয়ার সময় বলেছিলেন বিশৃঙ্খলা শত শত হাজার হাজার সহিংসতার পরেও তিনি আর তার পারিশা এখন সময় পার করছেন বালিতে মুখ গুঁজে কবিতার সেই পঙ্ক্তির মতো বলতে হয় দেশের অবস্থা আর কত রসাতলে গেলে পরিস্থিতিকে স্বীকার করতে চাইবে সরকার